আজকে আমি ডিমের একটা অন্য রকমের রেসিপি তৈরি করব। ডিম আমরা নানা রকমভাবে খেয়ে থাকি, আর আমি নিজেও অনেক রকমের রেসিপি তৈরি করেছি। আজকে একদমই অন্যরকমভাবে করার চেষ্টা করছি, দেখতে থাকো কিভাবে আমি এটা তৈরি করি। এইখানে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। খুব সাবধানে কুসুমটাকে তুলে নিয়েছি। এইখানে আমি খুব সাবধানে ডিমটাকে ভেঙে নিয়েছি, সাদা অংশটা আলাদা করেছি আর কুসুমগুলো খুব সাবধানে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু গোলমরিচ পাউডার আর একটু লেবুর রস। খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর এখানে দিয়েছি হোয়াইট অয়েল। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি ডিমের সাদা অংশটা ছেড়ে দিচ্ছি। এবার আমি এটাকে তুলে নেব। আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি আমি এখানে দেড় ইঞ্চি মতো আদা নিয়েছি, বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিলে ছিটকানোটা একটু কম হয়, নাহলে ছিটকে ছিটকে হাতে আসছে।
এখানে এক মুঠ মতো কাজু নিয়েছি, কাজু বাটা দিলাম। আর ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, রেখে এগুলোকে আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। মশলা বলতে পেঁয়াজ বাটা জল এটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাজু এগুলো বেটেছিলাম, আদা বেটেছিলাম, এই জলটা দিয়ে দিলাম ধুয়ে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিচ্ছি। আমি এটাকে জল দিয়ে দিয়েই খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি ফেটানো টক দই। আর ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। এর মধ্যে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছিলাম। এবার আমি ডিমের কুসুমগুলো এখানে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এই ডিমটাকে আমি পিস পিস করে কেটে নেব। ঢাকাটা আবার তুলে নিলাম। এবার আমি ডিমের এই সাদা অংশগুলো পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দিচ্ছি।
ডিমের সাদা অংশগুলো দিয়ে নিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি আর ডিমের কুসুমও একদম শক্ত হয়ে গেছে আর এটা হয়েও গেছে। আর নুনের পরিমাণটা কিন্তু তোমরা বুঝে দেবে। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এগুলোকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
রেসিপিটা কেমন লাগলো জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.